তৃণমূল কংগ্রেসের দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং reyat hossain সরকারের শপথবাক্য পাঠ নিয়ে জটিলতা এখনো বহাল। রাজভবনের তরফে জানানো হয়েছে তারা যে শপথবাক্য পাঠ করেছেন সেটা সংবিধান বিরোধী। এই নিয়েই আমরা এখন আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, আপনাকে প্রথমেই যে প্রশ্নটা করব, এই পরিস্থিতিটা তৈরি হলো কেন যে রাজভবনের তরফে পরিষ্কার বলা হচ্ছে তারা সংবিধান বিরোধীভাবে শপথ বাক্য পাঠ করেছেন?
বিষয়টা হচ্ছে যে দেখো, আমাদের এখানে বিধায়করা সবসময়ই স্পিকারের কাছেই শপথ নিয়েছেন। অতীতে কোনো রাজ্যপাল এই জিনিস করেননি এবং যখন আমাদের জেনারেল ইলেকশন হয় তখনও তারা স্পিকারের কাছেই শপথ গ্রহণ করেন। ফলে এটা নিয়ে কোনো, এখন রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান, এর এই ঘটনা ঠিক যে তার একটা এই সাংবিধানিক বিষয় আছে যেখানে তিনি সাংবিধানিক প্রধান, এবং বিধানসভা যেহেতু আইনসভা, ফলে আইনসভার বিষয়ে তার খানিকটা হস্তক্ষেপ করার সুযোগ আছে। এটা বলা যাবে না যে সুযোগ নেই, কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার আর অপব্যবহার এই বিষয়টি আছে। আমরা তো দেখতেই পেলাম যে লোকসভার নির্বাচন হলো, তারপরে লোকসভার সদস্যরা কার কাছে শপথ নিলেন? তারা কি সবাই রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন? তারা তো রাষ্ট্রপতি ভবনে যাননি। নিয়ম হচ্ছে যে প্রোটেম স্পিকার একজন নির্বাচিত হবেন যতক্ষণ না স্পিকার নির্বাচিত হচ্ছেন। তো স্পিকারকে নির্বাচিত করেন হচ্ছে সদস্যরা। তার মানে Om Birla as member of Lok Sabha এবং তার সঙ্গে আরো বাকি সদস্যরা প্রথমে পরপর পরপর শপথ নিয়েছেন লোকসভার সদস্য হিসেবে। সেখানে ওম বিড়লাও কিন্তু একজন সদস্য হিসেবে শপথ নিয়েছে। তারপরে স্পিকার নির্বাচন হয়েছে এবং তিনি গিয়ে স্পিকারের চেয়ারে বসেছেন। এখন রাজ্যপাল যে আচরণটি করছেন তার মানে দাঁড়ায় যে রাষ্ট্রপতির উচিত ছিল লোকসভার সদস্যদের রাষ্ট্রপতি ভবনে ডাকা, যে আমি দেশের সাংবিধানিক প্রধান এবং আমি এই আইনসভারও, মানে কারণ আমাদের যে সংসদ, সংসদের অংশ কিন্তু রাষ্ট্রপতির অফিস হচ্ছে আমাদের সংসদের অংশ। যে কারণে সংসদ যখন শুরু হয়, প্রথম যখন শুরু হয়, যেটাকে আমরা বলি যৌথ অধিবেশন, অর্থাৎ লোকসভা রাজ্যসভার সদস্যদের সকলের উপস্থিতিতে রাষ্ট্রপতি ভাষণ দেন। তো রাষ্ট্রপতি এরকম একটা তার সাংবিধানিক শক্তি ফলাতে পারতেন, ক্ষমতা ফলাতে পারতেন যে এই করো, তা তো করা হয় না। এখন ইনি করছেন, ইনি দেখাতে চাইছেন যে এগুলি রাজ্যপাল হিসেবে তার নিয়ন্ত্রণে থাকবে, এবং তিনি যে একটা অপ উদ্দেশ্যে এটা করছেন তার একটা বড় দৃষ্টান্ত হচ্ছে যেটা রাজ্যপালের কাছ থেকে একেবারেই কাঙ্ক্ষিত নয়। মানে তিনি যিনি রাজ্যপাল থাকুন না কেন, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই জিনিস করেন না যে তিনি স্পিকারকে বাদ দিয়ে ডেপুটি স্পিকারকে দায়িত্ব দিচ্ছেন, যেখানে আসলে স্পিকারকে উনি অসম্মান করছেন। এখন রাজ একজন সাংবিধানিক প্রধান, তিনি যদি রাজনীতিবিদের সঙ্গে তার ফারাকটা না রাখেন, তাহলে কিন্তু সংবিধানটাই বিপন্ন হয় এবং সাংবিধানিক প্রধান সংবিধান রক্ষার পরিবর্তে সংবিধানকে আমি বলবো যে বিপন্ন করছেন, হত্যা করছেন। তার কারণ তিনি স্পিকার হচ্ছেন আইনসভাতে সুপ্রিম, রাজ্যপালকে দিয়েও কিন্তু বাজেট অধিবেশনের উদ্বোধন করা হয়, কিন্তু তার মানে এই নয় যে বাকি সময়টা রাজ্যপাল সব মানে বিধানসভার ইয়ে বিধানসভার পরিচালনা সবকিছু হচ্ছে স্পিকারের হাতে। এবার সেই স্পিকারকে এইভাবে অবজ্ঞা করা, এইটাও কিন্তু একটা অভিনব ঘটনা। এটা ঠিক যে ভারতবর্ষের bjp শাসিত রাজ্যের রাজ্যপালেরা, তারা জগদীপ ধনকর যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন তখন তিনি যে আচরণগুলো করতেন, কথায় কথায় রাজ্য সরকারের সঙ্গে বিরোধ বা সংঘাত করা, মোটামুটি অবিজেপি শাসিত রাজ্যগুলোতে রাজ্যপালেরা তাই করছেন। কিন্তু পশ্চিমবঙ্গের প্রেজেন্ট রাজ্যপাল কিন্তু তার পূর্বসূরি জগদীপ ধনকরকেও ছাপিয়ে গিয়েছেন, কারণ ধনকর অন্তত তার কিছুটা সাংবিধানিক আইনি প্রজ্ঞাকে কাজে লাগিয়ে তিনি লড়াইটা করতেন। এই ভদ্রলোক কিন্তু ভার্চুয়ালি ছেলে মানুষই করছেন, মানে এটা রাজ্যপালের পদের, রাজ্যপালের চেয়ারেরও অবমাননা, এবং তিনি বুঝতে পারছেন না যে এই জিনিসটা কত বড় ছেলে মানুষই। এবং এই যে স্পিকার আগামীকাল যেমন আরো যে নতুন চারজন উপনির্বাচনে জিতে এসেছেন, তারা আগামীকাল স্পিকারের কাছে শপথ নেবেন।
চারজনের।
এখন এইটাই কিন্তু আমরা দেখে এসেছি, কিন্তু এখন যেটা মুশকিল হয়েছে যে রাজ্যপাল নানান প্রশ্নই রাজ্য সরকারের সঙ্গে একটা সংঘাতের রাস্তা তৈরি করছেন এবং তার জন্যে নতুন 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 ইস্যু তৈরি করা, এইটা হচ্ছে মূল বিষয়টা। অর্থাৎ এটা এত তুচ্ছ একটা ব্যাপার, একজন বিধায়ক শপথ নেবেন, নিয়ে দায়িত্ব নেবেন, এবং তার কাজ তো আইনসভাতে দিনের পর দিন পড়ে থাকা নয়, বছরে কদিন আর বিধানসভা বসে, তাদের কাজ তো কিন্তু হচ্ছে তার নিজের নির্বাচনী এলাকায়। সেই নির্বাচনী এলাকায় তিনি কাজটা সঠিকভাবে করতে পারবেন কিনা তারটা সেটা কিন্তু নির্ভর করে এই শপথটার উপরে। নির্বাচন কমিশন কে জয়ী হয়েছেন সেইটা ঘোষণা করে, নির্বাচন কমিশন কাউকে বিধায়ক বা সাংসদ ঘোষণা করে না, সেইটা তখনই হয় যতক্ষণ না সে শপথ নিচ্ছেন। ফলে যত শপথ ডিলেড হবে তত কিন্তু জনগণ সার্ভিস থেকে বঞ্চিত হবেন। এই যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেনের ক্ষেত্রে যে ঘটনাটা আমরা দেখলাম, যে এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একজন রাজ্যপালের কাছ থেকে। রাজ্যপালের তো বোঝা উচিত যে এরা নির্বাচিত হয়ে এসছেন, এরা জনগণকে সার্ভিস দিতে পারছেন, এবং তারা সেই কথাটা বলে বারবার কিন্তু ওনার দৃষ্টি আকর্ষণও করলেন। তো আমার মনে হয় যে এটা একটা ছেলে মানুষই, একেবারেই ছেলে মানুষই।
এবং যে দুজনের কথা হচ্ছে সায়ন্তিকা এবং রেয়া, তারা নিজেরাও বলছেন যে তারা এই যে শপথ নিয়ে যে জটিলতাটা হচ্ছে তার জন্য তারা মানুষের সেবাটা যেটার জন্য তারা বিধায়ক হয়েছেন, যে পদে এসছেন, সেটা তারা করতে পারছেন না। এবং আজকে যে রাজভবনের তরফে একটি চিঠি পাঠানো হয়েছে দুজনকে, সেখানে বলা হয়েছে তারা আজকে যেহেতু বিধানসভায় গেছেন, পরের দিন থেকে বিধানসভায় গেলে তাদের পাঁচশো টাকা করে ফাইন নেওয়া হবে।
আপনাকে আমার প্রশ্ন হচ্ছে যে বিধানসভার স্পিকারের এইখানে ভূমিকাটা ঠিক কি থাকা উচিত বা বিধানসভার ক্ষমতাটা এখানে কি?
এখানে বিধানসভার স্পিকারের ভূমিকাটা অসম্ভব মানে গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট ক্ষমতাও তার আছে। বিমান বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের সঙ্গে এই যে সাংবিধানিক এবং আইনি প্রশ্নে যে লড়াই, সেটা কতদূর এগোবেন আমি জানি না, সেটা তার দলের রাজনৈতিক প্রশ্ন, রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার বিষয়। কারণ তিনি স্পিকার, কিন্তু তিনি তো একটি দলকে দলের তরফে ওখানে গিয়ে স্পিকার হয়েছেন। পশ্চিমবঙ্গের বিধানসভার কিন্তু ঐতিহাসিক কতগুলি ঘটনা আছে যেখানে স্পিকারের পাওয়ার কতটা, সেইটা কিন্তু বিরাটভাবে সেই দৃষ্টান্তগুলোর মধ্যে উঠে এসেছে, এবং যেটা এই পরিষদীয় রাজনীতি নিয়ে যারা চর্চা করেন, যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশুনো করেন, পলিটিক্যাল সায়েন্সে যেখানে সংসদীয় রাজনীতি বিষয়টি পড়ানো হয়, সেগুলো সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের কতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা পড়ানো হয়। তার মধ্যে একটি হচ্ছেন যে একজন স্পিকার ছিলেন প্রয়াত বিজয় ব্যানার্জি, তিনি রাসবিহারী এলাকার মানে বিধায়ক ছিলেন। আমি বলছি হচ্ছে সিক্সটি সেভেন সিক্সটি নাইনের কথা। তিনি নির্দল বিধায়ক ছিলেন, বাম সমর্থিত নির্দল। তার নামে বিজয় ব্যানার্জি স্মৃতি কক্ষ আছে আমাদের বিধানসভা ভবনে, বেশ বড়। তো তার নামে কেন একটা অত বড় মানে স্মৃতিরক্ষার আয়োজন হয়েছে, তার মূর্তি আছে, তার একটা কারণ হচ্ছে যে তিনি একটা হিস্টোরিক জাজমেন্ট দিয়েছিলেন। সেটি হচ্ছে যে যুক্তফ্রন্ট গভর্নমেন্টকে, প্রথম যুক্তফ্রন্ট গভর্নমেন্টকে তৎকালীন গভর্নর এল ডায়াস তিনি বরখাস্ত করেন এবং আরেকজনকে অর্থাৎ অজয় মুখোপাধ্যায়কে বরখাস্ত করে প্রফুল্ল ঘোষকে তিনি মুখ্যমন্ত্রী করে দেন। এবং দেখা যায় যে সবকিছুই হঠাৎ করে রাজভবনে একটা শপথ অনুষ্ঠান হয়ে গেল, যেটা কয়েক বছর আগে মহারাষ্ট্র হয়েছিল, সকাল ছটার সময় শপথ অনুষ্ঠান হলো। তো ওই রকম একটা শপথ অনুষ্ঠান যেখানে স্পিকারও ইনভাইটেড নয়। তো তারপরে যখন বিধানসভা বসলো তখন স্পিকার তার পাওয়ার অ্যাপ্লাই করলেন। তিনি বললেন যে আমি যখন বিধানসভা স্থগিত করেছিলাম তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন অজয় মুখোপাধ্যায়, এখন আমি দেখতে পাচ্ছি ট্রেজারি বেঞ্চে অন্য একজন ব্যক্তি বসে আছেন, আমার কাছে এরকম কোনো খবর নেই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বদল হয়েছে। ফলে এই যে রাজ্যপালের নির্দেশে এই যে বিধানসভা ডাকা হয়েছে, এই বিষয়টি কতটা সাংবিধানিক, পশ্চিমবঙ্গে যে সরকারটি গঠিত হয়েছে সেটা কতটা সাংবিধানিক, এই সমস্ত বিষয় নিয়ে আমাকে বিচার বিশ্লেষণ করতে হবে। তাই আমি এই সভা স্থগিত করে দিলাম অনির্দিষ্টকালের জন্য। তার মানে আইএফএ, এআইএফএফ বা আরো আন্তর্জাতিক বিশ্ব ফুটবল সংস্থা যে যাই থাকুক না কেন, যে তার প্রেসিডেন্ট থাকুক, যত ক্ষমতাবানই হোক, ম্যাচ যখন শুরু হয়ে যায় তখন কিন্তু রেফারি শেষ কথা, রেফারি শেষ কথা।
একদম
খেলা থামিয়ে ফিফার প্রেসিডেন্ট কিন্তু রেফারিকে বলতে পারবে না যে আপনার এইটা করা উচিত, এইটা করা উচিত।
একদমই।
তো স্পিকারের যে ওই যে অধিবেশন কক্ষটি, ওইটা একটা বিরাট বিষয়। বিজয় মুখ ব্যানার্জির আরো একটি ঘটনা আছে, আমি বলি। জ্যোতিবাবুকে একসময় বিধান রায়ের পুলিশ তাড়া করে বেড়াচ্ছিল। জ্যোতিবাবু তখন বিধানসভার সদস্য, তাড়া করে বেড়াচ্ছিল, যেখানেই পাবে তাকে ধরবে। তো তিনি খুব গোপনে বিধানসভায় চলে গেছিলেন। গিয়ে উনি বিজয় ব্যানার্জি স্পিকার, তাকে উনি বলেন যে আমাকে, আমি এই বিধানসভার সদস্য, আপনি আমার অভিভাবক, তো আমাকে এরকম, আমি বিরোধী দলনেতা, আমাকে দিনরাত পুলিশ হেনস্থা করছে, দিনরাত আমার বাড়িতে গিয়ে ইয়ে হচ্ছে, আমাকে খুঁজে বেড়াচ্ছে, তাড়া করে বেড়াচ্ছে। বিজয় ব্যানার্জি বলেছিলেন যে আপনি এই সভার সদস্য, ফলে আপনার দায় দায়িত্ব আমার, আপনি বিধানসভাতে থাকবেন। ওনাকে বিধানসভায় থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। স্পিকারের ক্ষমতা এইরকম যে একজন যাকে পুলিশ খুঁজছে, এবং বিজয় ব্যানার্জি বলেছিলেন যে আমার পারমিশন ছাড়া কোনো পুলিশ এই বিধানসভার শুধু অধিবেশন কক্ষ তো দূরের কথা, বিধানসভার যে কম্পাউন্ডটা, ওই যে পাঁচিল ঘেরা কম্পাউন্ডটা, এর ত্রিসীমানার মধ্যে আমার অনুমতি ছাড়া কোনো পুলিশ ঢুকতে পারবে না।
তো আপনার কি মনে হয়
ফলে জ্যোতিবাবুকে তারা গ্রেপ্তার করতে পারেনি। পরে জ্যোতিবাবু বেরিয়ে যান, খানিকটা অদূরে ওকে পুলিশ আটক করে, সেটা আরেকটা কথা। কিন্তু একজন স্পিকার একজন বিরোধী দলনেতাকে এই প্রোটেকশনটা দিয়েছিলেন সরকারকে সম্পূর্ণ ডিফাই করে, তার মানে স্পিকারের হাতে ক্ষমতা আছে। আরেকটি ঘটনা আমি বলি, ওই সময় আরেকটা আরেকজন রাজ্যপাল, তার নাম ধরমবীরা, তাকে নিয়েও একটি বিতর্ক হয়। যে বিতর্কে কি হয়েছিল না, তিনিও এরকম কিছু অসাংবিধানিক কাজকর্ম করছিলেন। তো তারপরে যখন বিধানসভা বসে, রাজ্যপালের ভাষণ, সেই ভাষণের মধ্যে দ্বিতীয় যুক্তফ্রন্ট সরকার রাজ্যপাল হিসেবে তিনি যে যে অপকর্মগুলো করেছিলেন, মানে অসাংবিধানিক কাজকর্ম করেছিলেন, সেগুলো ওই ভাষণের মধ্যে লিখে দিয়েছিল। কারণ রাজ্যপাল রাজ্যপাল বা রাষ্ট্রপতি এদের ভাষণ এসেনশিয়ালি সরকার লিখে দেয়। তো ধরমবীরা ওই অংশটা জানেন যে ওই অংশটা পড়তে গেলে পরে আসলে ওর নিজের গায়ে থুতু ছেটানো হবে, ফলে উনি ওই অংশটা না পাঠ করে বেরিয়ে গেছিলেন। তার মানে হচ্ছে যে রাজ্যপালের সঙ্গে আইনসভার বিরোধ নতুন নয়, কিন্তু সেগুলো সবই সাংবিধানিক প্রশ্ন হয়েছিল রাজ্যপালের সঙ্গে। এখন যেটা হচ্ছে, এটা একেবারে ছেলে মানুষই, মানে একটা ঈর্ষার জায়গা, একটা অশান্তি তৈরি করা, সংঘাত তৈরি করা, কিন্তু তার মধ্যে কোনো মেধা, সাংবিধানিক প্রজ্ঞা, সাংবিধানিক বিতর্ক এসব কিছু নেই। মানে সাংবিধানিক ক্ষমতা কিন্তু মাসেল ফ্লেক্সিং নয় যে আমি সুপ্রিম, আমার কথা তোমায় শুনতে হবে। This is not constitution. ফলে রাজ্যপাল যেটা করছেন সেটা সম্পূর্ণ অনৈতিক, অসাংবিধানিক, আইন বিরুদ্ধ। এমনিতেই ওর সম্পর্কে খুবই আপত্তিজনক কিছু অভিযোগ আছে।
নৈতিক দায়িত্ব নিয়ে তিনি যদি সরে যেতেন সেটা বরং অনেক বেশি ওর পদের প্রতি মর্যাদা করা হতো, ওর ব্যক্তিগত ভাবমূর্তি উজ্জ্বল হতো। কিন্তু সেইটা নিয়েও তিনি মানহানির মামলা, নানা রকম জিনিস ইয়ে করেছেন। ফলে রাজ্য রাজ্যপালের যে সংঘাতের জায়গাটা সেটা ক্রমশ খুব অস্বাস্থ্যকর জায়গায় পৌঁছে যাচ্ছে। এবং এখানে আমি বলবো যে সংঘাত দুটো পক্ষের মধ্যে হচ্ছে, কিন্তু রাজ্যপালের যে পদমর্যাদা, সেই পদমর্যাদার জায়গা থেকে তাকে কিন্তু অনেক বেশি সংযম, সহনশীলতা, দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত ছিল, সেটা কিন্তু উনি করছেন না।
একদমই। কিন্তু অমলদা, এখানে একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠবে যে একটা সামান্য ব্যাপার, দুজন জয়ী হয়েছেন, তারা বিধায়ক পদে শপথ নেবেন, শপথ নিয়ে নিজের কাজ শুরু করবেন, একদম সামান্য ব্যাপার, খুবই সাধারণ ব্যাপার, কিন্তু সেটা নিয়ে যে এত এত যে জল গড়াচ্ছে, একবার চিঠি পাঠানো হচ্ছে বিধানসভা থেকে রাজভবনে, রাজভবন থেকে আবার পাল্টা চিঠি, জরিমানার কথা বলা হচ্ছে, রাজ্যপালের সঙ্গে রাজ্যের সংঘাত নতুন কিছু নয়। এর আগের আপনি উল্লেখ করলেন জগদীপ ধনখড়ের কথা, তার সঙ্গেও একই রকম ঘটনা ঘটেছিল, তিনি বিধানসভায় এসে শপথ করিয়ে চলেও গেছিলেন জটিলতার পরিস্থিতির মধ্যেও। কিন্তু এই যে cv ananda bose যে জিনিসটা করছেন, এর পেছনে মূল কারণটা কি? এটা মানে একটা সামান্য ব্যাপারে এত জটিলতা কেন?
কারণটা মূলত হচ্ছে রাজনৈতিক। তার কারণ দেখো, রাজ্যপালদের রেগুলার দিল্লিতে রিপোর্ট পাঠাতে হয় এবং কোন রাজ্যপাল কি করছেন না করছেন রেগুলার তারা খবর দিল্লি মনিটর করে। ফলে এটা ধরে নিতে হবে যে bjp সরকার, দিল্লিতে নরেন্দ্র মোদীর সরকার, অমিত শাহ, রাজ্যপালেরা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে কাজ করেন, তারা এইভাবেই ওকে চালিত করছেন, উনি সেইভাবে চালিত হচ্ছেন। এখানে কিন্তু ব্যক্তি বিশেষের ব্যক্তিত্বের প্রশ্নটা নির্ভর করে যে যা আমায় করতে বলবে তাই কি আমি করবো, আমি কি দলদাস, আমি কি সরকারি কর্মচারী? কিন্তু এটা bjp সরকার চায়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অন্তত রাজ্যপালকে তুলে নিয়ে যাওয়া, মাঝখানে একটা আলোচনা হচ্ছিল, আমরা সেটাও কিছু দেখছি না। তাহলে প্রশ্ন হচ্ছে যে কেন রাজ্যপাল এটা করছেন? করছেন এই জন্যে, ভারতবর্ষের রাজ্যপালদের দিয়ে রাজ্য সরকারের সঙ্গে বিরোধ, রাজ্য সরকারকে পতন ঘটানো, তিনশো ছাপ্পান্ন ধারা, এই একটি ধারা সংবিধানের, অনেকেই মৌলিক অধিকার কত নম্বর ধারায় আছে জানেন না, কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে দুর্ভাগ্যজনকভাবে যে তিনশো ছাপ্পান্ন কথাটা সবাই জানতেন, তার কারণ ওই ধারা প্রয়োগ করে নির্বাচিত সরকারকে দিল্লি ফেলে দিত। কংগ্রেসের জামানাতে এই অপকর্ম সবচেয়ে বেশি হয়েছে। bjp ও এটা থেকে দূরে নয়, কিন্তু bjp কে সমস্যায় ফেলেছে যে সুপ্রিম কোর্টের একটি জাজমেন্ট, যেটাতে এখন আর রাজ্যপালেরা এই ধারা প্রয়োগ করে কথায় কথায় কোনো সরকারকে ফেলে দিতে পারছেন না। ফলে তারা যেখানে বিরোধী দলের সরকার আছে এবং পপুলার সরকার আছে, সেখানে তারা এই পায়ে পা দিয়ে ঝগড়া করে। যেমন ধরা যাক উপাচার্য নিয়োগের যে বিষয়টি, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে রাজ্যপালরা আচার্য হিসেবে তাদের ইগো রক্ষার জন্যে তারা রাজ্যের গোটা শিক্ষা ব্যবস্থাকে একেবারে কি বলবো মানে উপাচার্যবিহীন করে দিয়েছে।
নিয়োগের ক্ষেত্রে একই।
এবার সেই লড়াইতে গিয়ে ফাইনালি সুপ্রিম কোর্ট রাজ্যপালের হাতে আচার্য হিসেবে দায়িত্বটা দেয়নি যে আপনি শেষ কথা বলবেন, হয়নি, তিনি কিন্তু পরাজিত হয়েছেন। According to Supreme Court judgement ফর্মার চিফ জাস্টিসকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি খাতায় কলমে রাজ্যপালের কাছে জাস্ট ফাইলটা যাবে আর কি। তাহলে এটা রাজ্যপালের জন্য একটা বিরাট পরাজয়। কিন্তু এটা উনি কেন করছেন? তার কারণ এই যে নয়া শিক্ষানীতি দিল্লির, এর একটা বড় ইয়ে হচ্ছে যে শিক্ষাতে, উচ্চশিক্ষাতে কেন্দ্রের হস্তক্ষেপ। রাজ্যপাল সেই কাজটা করছেন, সেখানে একটুখানি পিছিয়ে পড়েছেন শপথ অনুষ্ঠান নিয়ে একটা বাগড়া দেওয়া, নানান বিষয় নিয়ে। এই যেমন ধরা যাক সরকার, এই যে রাজ্যপাল রিপোর্ট চেয়েছেন, এটাও একটা নতুন ট্রেন্ড। রিপোর্ট কিন্তু চিরকালই সব রাজ্যপালেরা চাইতেন, কিন্তু কেউ এরকম টুইট করে সংবাদ সম্মেলন করে, এইটা কিন্তু কংগ্রেস আমলের সাংবাদিকরাও রাজ্যপালেরাও করেননি। তারা সরকারের কাছে রিপোর্ট চাইতেন। একটাই ঘটনা ঘটেছিল যেটা দু হাজার সাতে তৎকালীন রাজ্যপাল গোপালকৃষ্ণ গান্ধী, তিনি নন্দীগ্রামের গুলি চালনার ঘটনার নিন্দা করতে গিয়ে হাড় হিম করা সন্ত্রাস, এরকম একটি কঠিন এবং রাজ্য সরকারকে খুবই বিপাকে ফেলা একটি শব্দ সেখানে ছিল। কিন্তু সেটা তো একটা মানে অন্য ধরনের পরিস্থিতি, চোদ্দটি লোক মারা গিয়েছেন। বাকি যেমন ধরা যাক যে এই যে একুশে জুলাই চলে গেল, এই একুশে জুলাই যখন ইয়ে হয়, ঘটনাটি ঘটে, তৎকালীন রাজ্যপালও কিন্তু সেই দিন সন্ধেবেলায় রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছিলেন। কিন্তু তিনি কিন্তু এরকম মানে মানুষকে জানানোর, কারণ উনি ওনার কাজ করছেন, তার জন্য এত জানানোর কি আছে? এই যে জানানোটা, এই জানানোর শুধু কিন্তু মানে ব্যক্তি হিসেবে নিজেকে জাহির করা তাই শুধু নয়, মানে দিল্লির প্যারালাল শাসন ব্যবস্থাকে এস্টাবলিশ করা। এই আমি এটাতে রিপোর্ট চেয়েছি, ওইটাতে আমাকে এতদিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, এই চিফ সেক্রেটারিকে আমার কাছে আসতে হবে, ডিজিকে আমার কাছে আসতে হবে। একজন রাজ্যপাল তো ইভিন থানার মানে পারলে প্রায় থানার ওসিকেই ফোন করেন এরকম, ঠিক তার ওসির ওপরের স্টেজে এসডিপিওকে ফোন করেছিলেন বা সার্কেল ইন্সপেক্টরকে ফোন করেছিলেন। এখন এগুলো কেন? এগুলো ওরাও জানে যে এগুলো মানায় না ওদের পদের সঙ্গে, কিন্তু ওরা এগুলো করছেন হচ্ছে bjp সরকারের যে ফিলোসফি, সেটা হচ্ছে নির্বাচিত রাজ্য সরকার থাকবে কিন্তু দিল্লি শেষ কথা। ফলে দিল্লির যে কারণে রাজ্যপালের নিরাপত্তা রক্ষী, রাজ্যপাল যখন মানে ইয়ে পড়েন, পাঠ করেন তার মানে অধিবেশনে ভাষণ, তখন বলা হয় আমার সরকার। সেই আমার সরকারে দেখা যায় যা মানে রাজ্য সরকারের পুলিশকে রাজভবনে থাকতে দেওয়া হচ্ছে না, রাজ্যপালের নিরাপত্তা রক্ষী হচ্ছে আধা সেনা। এগুলোর কারণ কি? এগুলো সব হচ্ছে প্রতীকী। তার মানে আমার আমি সমান্তরাল শাসন ব্যবস্থা চালাচ্ছি। পশ্চিমবঙ্গে একজন মুখ্যমন্ত্রী আছেন, তার দলের আন্ডারে এক মানে দুশোর বেশি বিধায়কের সমর্থন আছে, বিপুল জনপ্রিয়, কিন্তু একটা প্যারালাল সমান্তরাল শাসন ব্যবস্থা। মূলত এইটাই হচ্ছে উদ্দেশ্য।
একদমই। এই নিয়ে তো সোশ্যাল মিডিয়াতেও চর্চা চলছে, কারণ উনি পরপর রিপোর্ট চাওয়ার, আপনি যে উল্লেখ করলেন রিপোর্ট চাওয়ার প্রত্যেকটা টুইটই প্রায় প্রত্যেক দিনই আমরা দেখতে পাই। তো একটা কথায় বলা যায় যে সহজ একটি বিষয়ের কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে এখন। এখন দেখা যাক মঙ্গলবার দিন চারজন বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে বিধানসভাতেই, সেই নিয়েও রাজ্যপাল বা রাজভবনের তরফ থেকে কিছু বলা হয় কিনা সেই বিষয়টা আমাদের নজরে থাকবে। আর আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।